অমৃত ভারত প্রকল্পে সেজে উঠছে পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় স্টেশন। দক্ষিণ পূর্ব রেলের বিভাগীয় সদর দপ্তর আদ্রা স্যাটেলাইট স্টেশন হিসেবে অনেকদিন ধরেই জয়চণ্ডী পাহাড় রেলের কাছেও গুরুত্বপূর্ণ। পর্যটনের ক্ষেত্রে এই স্টেশনের গুরুত্ব অপরিসীম। পাহাড় অরণ্যে ঢাকা রঘুনাথপুরের জয়চণ্ডী পাহাড়ে সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি হীরক রাজার দেশের ছবির শুটিং হয়েছিল। অমৃত ভারত প্রকল্পে আদ্রা ডিভিশনে মোট ষোলোটি স্টেশনে আধুনিকীকরণের কাজ চলছে। তার মধ্যে সম্পূর্ণ হয়ে গেছে জয়চণ্ডী পাহাড় স্টেশন। এখানে নতুন করে বহু কিছু করা হয়েছে যাত্রীদের সুবিধের জন্য। দিব্যাঙ্গজনদের জন্য নানা ধরনের সুবিধা ছাড়াও বাতানুকূল প্রতীক্ষালয়, র্যাম্প, প্ল্যাটফর্ম শেড, গ্রানাইট মেঝে সহ স্টেশন বিল্ডিংকে নতুন করে সাজানো হয়েছে। এলাকার মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, দারুণভাবে খুশি অমৃত স্টেশনে কাজ সম্পূর্ণ হওয়ায়।
জয়চণ্ডী পাহাড়ে বাসি এলাকারই বাসিন্দা আমি এবং এখানে প্রায় যাতায়াত করি এই যে স্টেশনটি রয়েছে এবং অমৃত ভারত প্রকল্প, এই প্রকল্পটি হওয়ার ফলে এখানকার মানুষদের খুবই সুবিধা হয়েছে এবং দিব্যাঙ্গ যারা যেসব যারা রয়েছেন তাদেরও খুবই সুবিধা হয়েছে এই প্রকল্পটা হওয়ার ফলে।
পুরুলিয়া জেলার জয়চণ্ডী পাহাড়ে অমৃত ভারত প্রকল্পটি হওয়ার ফলে আমরা খুবই গর্বিত বোধ করছি, কারণ এখানে যে সমস্ত সুবিধাগুলি রয়েছে তার মধ্যে পানীয় জলের, টয়লেটের, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন সবই প্রায় হয়ে গেছে, সম্পূর্ণ হয়েছে। আমাদের যাতায়াতেও খুব সুবিধা হচ্ছে।